মাঠের বাইরে থেকেই লিটন কুমার দাসকে Julian Wood power hitting coach নতুন টেকনিকে ঝড় ওঠানো শেখালেন। লিটনের এমন ঝড়ের দিনে মাঠের বাইরে থেকে যা নির্দেশনা দিয়েছিলেন Julian Wood power hitting coach, হতভম্ব হয়ে যাবেন আপনিও। বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। কিছুদিন আগে Julian Wood power hitting coach Bangladesh দলে যোগ করা হয়েছিল। এতে করে তার শেখানো পাওয়ার হিটিং এ ম্যাচে যেন সেটার প্রমাণ দিচ্ছিলেন বাংলাদেশি ক্রিকেটাররা এবারে নেদারল্যান্ডসের বিপক্ষে। বাংলাদেশ যে পাওয়ার হিটিং এ এমন উন্নতি করলো, সেই উডের মেয়াদ নাকি বিসিবি বাড়ালো না, তাকে তাকে বাদ দেওয়া হচ্ছে। সেটা যাই হোক, আজ নেদারল্যান্ডসের বিপক্ষে হোয়াইট ওয়াশের মিশন ছিল টাইগারদের। শুরুতে অবশ্য এদিন অবশ্য ব্যাটিং করতে নামলো বাংলাদেশ। ওপেনিং এ নামলেন মোহাম্মদ সাইফ হাসান এবং লিটন কুমার দাস। সাইফ হাসান অবশ্য ভালো আভাস দেখিয়ে যখন সাজঘরে ফিরলেন, রীতিমতো ব্যাট হাতে ঝড় তুললেন লিটন কুমার দাস। একের পরে এক বল আছড়ে ফেলছিল বাউন্ডারিতে। তবে এদিন উডের দেখা গেল ভিন্ন এক কৌশল। মাঠের বাইরে থেকে ইশারায় কি একটা যেন বললেন লিটনকে। তাৎক্ষণিক লিটন কুমার দাস সফল হচ্ছিলেন, বড় বড় শট খেলছিলেন এবং সেটাকে ছয়ে পরিণত করছিলেন। এটা হয়তো পাওয়ার হিটিং কোচের অন্যরকম একটা টেকনিক ছিল। তবে শেষ পর্যন্ত সিলেটের আকাশে যখন বৃষ্টি ছিল, লিটন কুমার দাস ষোলো বলে বিয়াল্লিশ রানে অপরাজিত ছিলেন।